আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীত শীত আমেজে পিঠা খাবেন আয়েসে। শীতের পিঠাপুলি আয়োজনে আপনাদের জন্য আমাদের আজকের রেসিপি বিন্নি চালের পিঠা। এটাকে গইজ্জা পিঠাও বলা হয়ে থাকে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা এটা। তবে আমি প্রথম খেয়েছিলাম কক্সবাজার থেকে। বিন্নি চালের পিঠা বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে বিন্নি চাল। এই বিন্নি চালটা আপনারা যে কোনো গ্রোসারি শপে পেয়ে যাবেন অথবা আপনাদের আশেপাশে যে কোনো সুপার শপেও পেয়ে যাবেন। বিন্নি চালের ঘ্রাণ অসম্ভব রকম ভালো হয়ে থাকে। বিন্নি চালের পিঠাটা বানানোর জন্য প্রথমে আমরা 1 কাপ পরিমাণ বিন্নি চাল নিয়ে নিচ্ছি। এই 1 কাপ পরিমাণ বিন্নি চালে স্ট্যান্ডার্ড সাইজের 10 পিস পিঠা তৈরি করা সম্ভব। তো 1 কাপ পরিমাণ চাল নিয়ে চালটাকে খুব ভালো মতো কয়েকবার পানি বদলে ধুয়ে নিতে হবে, কারণ আমরা সবাই জানি চাল জিনিসটাতে ময়লার পরিমাণ একটু বেশি থাকে। যতক্ষণ না পর্যন্ত ময়লা পানিটা রিমুভ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পানি বদলে আপনাদেরকে ধুতে থাকতে হবে। যখন দেখবেন পরিষ্কার পানি দেখতে পাচ্ছেন তখন ধোয়া অফ করে দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই চালটাকে আমরা ভিজিয়ে রাখবো মিনিমাম 5 ঘন্টার জন্য, কারণ এটা যদি ভালো মতো না ভেজে পিঠাটা কিন্তু পারফেক্ট হবে না। তো ফিরে আসছি 5 ঘন্টা পরে। 5 ঘন্টা পরে পানিটাকে রিমুভ করে আমরা চেষ্টা করব কোনো একটা বড় ট্রেতে কিচেন টাওয়েল বিছিয়ে তারপর চালগুলোকে খুব ভালো মতো ছড়িয়ে দিতে এবং আমরা অপেক্ষা করব আধা ঘন্টার মতো। এই আধা ঘন্টাতে এক্সট্রা যেই পানিটা আছে সেটা কিচেন ন্যাপকিনটা আসলে শোষণ করে নেবে। কিচেন ন্যাপকিনটা যখন পানিটা শোষণ করে নেবে তখন চালগুলো মোটামুটি একটু ঝরঝরে টাইপের হয়ে যাবে, তবে একদম শুকিয়ে ফেলা কিন্তু যাবে না। ভেজা বিন্নি চাল দিয়ে এই পিঠাটা পারফেক্ট হয়। এর জন্য আপনাদেরকে চালটা অবশ্যই 5 ঘন্টা নর্মাল টেম্পারেচারের পানিতে ভিজিয়ে রাখতে হবে। এবার ব্লেন্ডারের জগে দিয়ে আমি জাস্ট এটাকে গুঁড়া করে নেব। আপনারা চাইলে মেশিনে গুঁড়া করে নিতে পারেন, তবে এতটুকু চাল আসলে মেশিনে গুঁড়া করবে না, এর জন্য আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ লবণ। লবণটাকে একটু ছড়িয়ে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নর্মাল টেম্পারেচারের পানি একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু এটা ভেজা চালের গুঁড়ো। আমরা ঠিক যেমনটা ভাপা পিঠার জন্য চালের গুঁড়াটা রেডি করি, ঠিক সেম প্রসেসে বিন্নি চালের পিঠার জন্য চালের গুঁড়াটা রেডি করতে হবে, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটু একটু করে পানি দিতে হবে এবং খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এবং একটা পর্যায়ে আপনি একটা মুঠ পাকিয়ে দেখবেন কিছুটা মুঠো ভর্তি হয়ে এসে আবার ভেঙে যাচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে পিঠাটা বানানোর জন্য চালের গুঁড়া রেডি করা আপনার পারফেক্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটি চালনি নিলাম এবং চালনির মধ্যে চালের গুঁড়োগুলোকে খুব ভালো মতো চেলে নিচ্ছি।
এটা আমরা সাধারণত ভাপা পিঠা যখন করি তখন কিন্তু সেম প্রসেসটাই করি, তাই আমি মনে করলাম আপনাদের কাছে এই প্রসেসটা অনেক বেশি সহজ মনে হবে। তো আমাদের চালের গুঁড়াটা প্রিপারেশন শেষ হয়ে গেল। এই পর্যায়ে আমরা কি করব, আমাদের পিঠার স্টাফিংয়ের জন্য যে উপকরণগুলো লাগবে হচ্ছে আমাদের 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো। এটা কিন্তু একদম নর্মাল নারকেল কুড়ানো, কোনো শুকনা নারকেল এখানে ব্যবহার করা হয়নি। আরও লাগবে আধা কাপ পরিমাণ খেজুরের গুড়। এখানে চাইলে আপনারা খেজুরের গুড়ের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এর চেয়ে কম দিলে প্রপার টেস্ট পাবেন না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভেজে রাখা সাদা তিল। এবার হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নারকেল, তারপর গুড় এবং তিলটাকে চুলায় দিয়ে আসলে আঠালো করার দরকার নেই, কারণ এই পিঠাটা এভাবেই ভালো লাগে খেতে। ফ্রাই প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিলাম এবং যেই চালের গুঁড়াটা আমরা রেডি করেছিলাম সেটাকে প্রায় মোটামুটি 2 চা চামচের মতো ফ্রাই প্যানের উপরে দিয়ে খুব ভালো মতো সমান করে দিচ্ছি এবং চুলার হিটটা মিডিয়ামে থাকবে। 30 থেকে 40 সেকেন্ডের মতো ঢেকে রাখলাম। তারপর আমরা যে গুড় এবং তিল নারকেল দিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিন্নি চালটা এমনিতেই অনেক স্টিকি হয়ে থাকে, যার কারণে সুন্দরভাবে এটা কিন্তু ফোল্ড করা পসিবল হয়। তো হয়ে গেল আমাদের বিন্নি চালের পিঠা। এটা খেতে একটু ক্রাঞ্চি টাইপের হয়। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের ফিডব্যাক আমাদের কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলে যাবেন না। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ।